আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিপস নাম্বার 31, মাইক্রো ইনফ্লুয়েন্সারের সাথে পার্টনারশিপ তৈরি করুন। এখানে আসলে বিষয়টা আমি যেটা বোঝাতে চাচ্ছি, ইনফ্লুয়েন্সারের ব্যাপারটি আগেও একটা টিপসের মধ্যে আমি বলেছি, কিন্তু ওই ইনফ্লুয়েন্সার আর এই ইনফ্লুয়েন্সারের মধ্যে পার্থক্য আছে। এই ইনফ্লুয়েন্সটা, আগের ইনফ্লুয়েন্সারটা সে হচ্ছে অলরেডি সেলিব্রিটি, আর মাইক্রো ইনফ্লুয়েন্সার বলতে আমি আসলে বোঝাতে চাচ্ছি যে এখনও পুরোপুরি সেলিব্রিটি হয়ে উঠে নাই, কিন্তু লোকালি বা তার নিজের একটা অডিয়েন্স বেজ আছে, ফ্যান বেজ আছে। ধরে নিলাম আমার চ্যানেলের সাবস্ক্রাইবার 10,000, তো আমি একটা ছোটো মোটো ইউটিউবার, সো সেই হিসেবে আমার এই 10,000 লোকটাকেই আপনি টার্গেট করতেছেন। কারণ আপনার এই 10,000 লোকের মধ্যে যদি একজনও আমার রেফারেল লিঙ্কের মাধ্যমে যদি একটা প্রোডাক্ট কিনে, এটাও কিন্তু আপনার জন্য অনেক পজিটিভ কিছু। তো সেই ক্ষেত্রে আবার যেই ইউটিউবারটা বা যেই ইনফ্লুয়েন্সার, যে নাকি ছোটোখাটো ইনফ্লুয়েন্সার, তার সাথে যদি আপনি ইয়া করেন, মানে পার্টনারশিপ করেন, পার্টনারশিপটা এরকমভাবে হতে পারে যে তোমাকে আমি একটা কুপন কোড দিব এবং ওই কুপন কোড ব্যবহার করে বা ওই লিঙ্ক ব্যবহার করে যে যতবার পারচেস করবে তত পারচেজে আমি তোমাকে একটা কমিশন দিব। তো আপনি তাকে মানে এমনি বড় একটা ফ্রিল্যান্সার বা বড় একটা ইনফ্লুয়েন্সারকে যদি আপনাকে হায়ার করতে হয়, তখন তাকে কিন্তু এইভাবে অফার দিলে চলবে না, তাকে ডাইরেক্ট একটা অ্যামাউন্ট দিতে হয় যে আমি আপনার ভিডিও বা আপনার লিঙ্কটি বা আপনার ব্র্যান্ডের নামটি আমার ভিডিওতে বলবো, আমাকে এত টাকা দিতে হবে। এরপরে এটার মাধ্যমে আপনার কোনো বেনিফিট আসলো কি আসলো না, এটা কিন্তু ইনফ্লুয়েন্সার দেখবে না। কিন্তু মাইক্রো ইনফ্লুয়েন্সারের ক্ষেত্রে ব্যাপারটা আসলে সেরকম না। মাইক্রো ইনফ্লুয়েন্সার যেটা হবে সেটা হচ্ছে যে তাদের অলরেডি ফ্যান বেস তুলনামূলকভাবে ছোট, তারা একটু ছোটোখাটো ইউটিউবার, সো তারা যত একটা কুপন কোড তাদেরকে আপনি দিয়ে দিবেন, দিয়ে বলবেন এই কুপন কোড যারা ইউজ করবে এবং করার পর তারা তো একটা ছাড় পাবেই, ওই ছাড়ের মধ্যে আপনার জন্য একটা স্পেসিফিকভাবে কমিশন থাকবে, অনেকটা এফিলিয়েট মার্কেটিং টাইপের ব্যাপার স্যাপার। সো এইভাবে যত পারেন তত মাইক্রো ইনফ্লুয়েন্সারদেরকে আপনার সাথে পার্টনারশিপ করান, কারণ এর জন্য আপনার এক্সট্রা কোনো টাকা খরচ হচ্ছে না, বরঞ্চ আপনার যেই মানে কি বলে কুপন কোডের মাধ্যমে যত ইউজার আসতেছে, যত সেল বাড়তেছে, এফিলিয়েট মার্কেটিংয়ের মতো কমিশন বেজ আপনি তারা টাকা দিতেছেন, সেল হচ্ছে টাকা দিচ্ছেন, সেল হচ্ছে না সে টাকা পাচ্ছে না। সো এর মাধ্যমে দেখা যাবে যে আপনার ব্র্যান্ডিংয়ের ব্র্যান্ডিংও হচ্ছে, আবার তার ফ্যান বেস থেকে আপনি আপনার কাস্টমারকেও গ্র্যাব করতে পারছেন।
টিপস নাম্বার 32, সেটা হচ্ছে যাচাই করে বাজার করুন। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে অনলাইনে স্বাভাবিকভাবেই সবাই একটু চিন্তা করে আসলে প্রোডাক্টটা কেমন হবে, ভালো হবে, যেরকম ছবিতে দেখতেছি সেরকমই হবে কিনা, এই ধরনের একটা কনফিউশন কাস্টমারের মধ্যে কাজ করে। এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার প্রোডাক্টের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে প্রোডাক্টের ছবি এবং ভিডিও তৈরি করতে পারেন। এমনকি এমনও করা যেতে পারে, আমি এমন একটা ওয়েবসাইট দেখেছিলাম যেই ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে একটা হিউম্যান বডি, সেই হিউম্যান বডির মধ্যে আপনি চাইলে আপনার নিজের যে ফেসটা, সেই ফেসটা বসাই দিতে পারেন এবং ওই ফেসের মধ্যে আপনি চাইলে এই ফেসের নিচে এরপরে যে শার্ট বা প্যান্ট আপনি পছন্দ করতেছেন ওই শার্ট বা প্যান্ট আপনি ওইখানে সেট করে দিতে পারেন। এতে আমার নিজে আমি মডেল হিসেবে নিজেকে দেখতে পাচ্ছি যে এই শার্ট বা এই প্যান্টটা পরলে আমাকে আসলে কেমন লাগবে। এর মাধ্যমে আমার ওয়ান কাইন্ড অফ একটা অনলাইন ট্রায়াল হয়ে যাচ্ছে। এইভাবে আপনি আপনার প্রোডাক্টটাকেও ইউজারের কাছে অ্যাট্রাকটিভ করতে পারেন। আবার প্রোডাক্টটি যাতে সে সহজে কিনতে পারে, buy now, just inbox us, হ্যাঁ, যে সে আপনাকে জাস্ট প্রোডাক্টের লিঙ্ক দিবে, আপনি সাথে সাথে বলবে দিবে, আপনি যাতে কিনে ফেলতে পারেন। আবার একই প্রোডাক্টের মাল্টিপল ছবি আপনাকে দিতে হবে যাতে সে আইডিয়া করতে পারে যে এই প্রোডাক্টের এই সাইডটা, বাম সাইডে কেমন, ডান সাইডে কেমন, উপরে কেমন, নিচে কেমন, আগে পিছে কেমন, সব সম্বন্ধে চারিদিকে ওই প্রোডাক্টের একটা আইডিয়া যেন তার হতে পারে। টিপস নাম্বার 33, আমরা এর আগে অনেকবার বলেছি আপনি গ্রুপ তৈরি করেন, গ্রুপ তৈরি করেন। এখন বলতেছি সেই গ্রুপের মধ্যে আপনার কাস্টমারের যে ফিডব্যাকগুলো আছে সেই ফিডব্যাকগুলো শেয়ার করেন। ফর এক্সাম্পল, আপনার কাস্টমার আপনার প্রোডাক্টটি ইউজ করে সে আপনাকে একটা ছবি দিয়েছে, অথবা আমি প্রোডাক্টটি মাত্র হাতে পেয়েছি এই ধরনের একটা ছবি তুলে সে আপনাকে দিয়েছে, বা তার কাছে আপনি একটা ছবি চান যে আপনি পেয়েছেন যে আমার একটা ছবি তুলে দেন, এবং বা একটা পোশাক কিনেছে সেই পোশাকটি ছবি তুলে আমাকে দেন, এই ধরনের বিষয় আসলে তার কাছ থেকে নিয়ে দেন ওই ছবি সহ আপনি কাস্টমারের যে ফিডব্যাক, যে কাস্টমার যে আপনার প্রোডাক্ট পেয়ে খুশি, এই জিনিসগুলো আপনার গ্রুপের মধ্যে শেয়ার করান। সেই গ্রুপটা আপনার নিজেরও গ্রুপ হতে পারে, অন্যান্য গ্রুপও হতে পারে। হ্যাপি কাস্টমার হিসেবে আপনি তাদেরকে গ্রুপে ইন্ট্রোডিউস করাই দিচ্ছেন। এছাড়া যদি আপনার ওয়েবসাইট থাকে, ফেসবুকে তো এটা সম্ভব না, বাট আপনার ওয়েবসাইটে যদি থাকে তাহলে ওয়েবসাইটে একটা প্লাগ ইন বা অ্যাপ ইনস্টল করতে পারেন। অনেক ওয়েবসাইটে দেখবেন অলরেডি এই প্লাগ ইনগুলো খুবই ব্যবহার হয়। সেটা হচ্ছে যে অমুকজন এই প্রোডাক্টটি মাত্র কিনেছে, এই যে অমুকজন এই প্রোডাক্টটি কিনেছে, এই ধরনের পপ আপ নোটিফিকেশন যদি শো করেন তাহলে দেখা যায় যে এটা থেকেও একটা মানুষের একটা উইক পয়েন্ট তৈরি হয়। ও আচ্ছা, এ তো কিনছে, ও দেখলাম এই ধরনের প্রোডাক্টগুলোর কাটতি অনেক বেশি, তাহলে দেখি তো এই প্রোডাক্টটা কি। এইভাবে একটা গ্রাহকের মনে আপনি একটা আপনার প্রোডাক্ট সম্বন্ধে কিউরিয়াসিটি তৈরি করতে পারেন।
Tips number 34, VIP group create করেন। ভিআইপি গ্রুপ বলতে বা ভিআইপি গ্রুপের গ্রাহকগুলোও ভিআইপি হবে, এটাই স্বাভাবিক। এবং ভিআইপি গ্রাহকদের জন্যে আপনার একটু এক্সট্রা কেয়ারিং থাকা লাগবে। ফর এক্সাম্পল, তাদের জন্য অলওয়েজ 10% ছাড় বা 100 টাকা ছাড়, এরকম একটা অ্যামাউন্ট তাদেরকে দিয়ে রাখতে পারেন। তারপর যেটা হচ্ছে, তারা যদি কোনো প্রি-মেড অথবা প্রি অর্ডার করতে চায়, তাদের জন্য একটা আলাদা ছাড় দিলেন। I mean, ওই গ্রুপের সকল গ্রাহককে আপনাকে একটা এক্সট্রা ফেসিলিটি দিতে হবে, যাতে তারা নিজেদেরকে খুব আপনার ভিআইপি কাস্টমার মনে হয় বা মনে করে, তারা অনেকটা আপনাকে অর্ডার দিচ্ছে এরকম একটা ব্যাপার যেন থাকে, তারা অনেকটা আপনার বস টাইপের এরকম একটা বিষয় যেন তাদের মধ্যে থাকে। এবং আপনার নতুন যে পণ্যগুলো আসতেছে সেগুলো যেন তারা সবার আগে নোটিফিকেশন পায়। ইভেন এরকমও অনেক সময় হয় যে আপনি চায়না থেকে মাল আনতেছেন, এখনও মাল আপনার ইন হাউসে আইসা পৌঁছায় নাই, কিন্তু আপনি কি কি মাল আনতেছেন এটা তো আপনি অলরেডি কিনেই ফেলছেন। মাল আসতে আসতে হয়তো বা 1 সপ্তাহ, 2 সপ্তাহ বা 1 মাস 2 মাস সময় লাগবে। আপনি আপনার ওই ভিআইপি কাস্টমারের গ্রুপের মধ্যে ওই মালগুলো এখনও না আসার আগেই তাদেরকে একটা ছবি বা ভিডিও পোস্ট করে দিতে পারেন, এই এই মাল আসতেছে, কেউ যদি চান 1 মাস পরে আসবে, চাইলে প্রি অর্ডার করতে পারেন। এই ধরনের কিছু ভিআইপি ট্রিটমেন্ট তাদের সাথে দেন। টিপস নাম্বার 35, আপনার পেজটি যেন মোবাইল ফ্রেন্ডলি হয় এই ব্যাপারটি নিশ্চিত করুন। কারণ আসলে এটা বলার অপেক্ষা তাকে রাখে না যে এখন বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ মোবাইলেই সবসময় সব কাজ সেরে ফেলার চেষ্টা করে। তো মোবাইলে আপনার পোস্টটি কেমন লাগতেছে, ভিডিওটি কেমন লাগতেছে, পোস্টের লেখা, ফন্ট সাইজ, কালার সব কিছু মোবাইলে কতটা ইউজার ফ্রেন্ডলি হচ্ছে, কতটা চোখে পড়তেছে, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। কারণ ফর এক্সাম্পল দেখা গেল যে একজন মুরব্বী মানুষ অথবা একজন চশমা ইউজ করে এই ধরনের মানুষ, তাদের কাছে কিন্তু লেখাটা যদি ছোট হয় তাহলে পড়তে অনেক কষ্ট হবে, তখন আপনার পোস্টটি সে এড়িয়ে যাবে। তো আপনাকে মেক শিওর করতে হবে আপনার মোবাইল ভার্সনে আপনার যে পোস্ট, আপনার ভিডিও, আপনার যে কন্টেন্ট, সেইগুলো খুব ইজিলি কাস্টমারের কাছে ভিজিবল, কাস্টমার খুব ইজিলি সেগুলো পড়তে পারতেছে। আবার এমন কিছু ফরম্যাটে আপনার পোস্টগুলো করবেন না যেটা লোড হতে অনেক সময় লাগে। কারণ ঢাকার মধ্যে হয়তো বা ধরে নিলাম নেটের লাইনের স্পিড ভালো, কিন্তু ঢাকার বাইরে এখনও সব জায়গায় কিন্তু নেটের স্পিডের লাইনের অবস্থা খুব একটা ভালো না। তো সেইটা অবশ্য এখনও অনেকখানি ইমপ্রুভ হয়েছে, বাট তারপরও দেখা যায় যে গ্রাম অঞ্চলে একটা ভিডিও লোড হতে অনেক সময় লাগে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য দেখা যায় যে আপনি এমন কিছু পোস্ট করবেন যেটা তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, তাদেরও এই পোস্ট যেন দ্রুত লোড হয়, এইটার দিকেও আপনাকে নজর রাখতে হবে। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।